আজকে যখন 46 বছর পরে বিএনপির বিজয় হওয়ার একটি সম্ভাবনা দেখা দিয়েছে, যখন 17 বছর আমাদের নেতাকর্মীরা পরিশ্রম করেছে, মাঠে ঘুমিয়েছে, ধান খেতে ঘুমিয়েছে, ঢাকায় এসে আন্দোলন করেছে, বরিশালে করেছে, খুলনায় করেছে, পটুয়াখালীতে করেছে, উদ্দেশ্য ছিল কি যে ওই আসনে বিএনপির একজন এমপি হবে, কিন্তু সেটি সম্ভব হয় নাই জোটের কোনো খেলায়। দেখবেন জোট একটা পতাইছে, জনপ্রিয়তা নাই, পরে দলে ভোটদারি, পরে ভোটে এমপি। কোন আসন বাংলাদেশের কোন সিটে কোন জোট জিততে পারবে বলে মনে হয় না, যদি জামাত এবং চরমোনাইয়ের জোট না হয়। বিএনপির যে সমস্ত জোট হয়েছে কোন জোটের নেতারা জিততে পারবে না। তার কারণ জোটের নেতারা দৌড়াদৌড়ি করছেন, জোটের মার্কা, জোটের নেতা কোনোটাই ভোটাররা খায় না, ভোটাররা বিএনপির ভোট দিতে চায়। আমরা গলাচিপা দশমিনার মানুষ, আপনাদের বিবেকের কাছে একটা প্রশ্ন করি, যদি কোনো বিএনপির নেতা, কোন বিএনপির কর্মী যদি মনে করেন যে ওইখানে গণ অধিকারকে ছেড়ে দিলে গলাচিপা দশমিনার বিএনপির এক পয়সার উপকার হবে, আমি ছেড়ে দেব। আওয়ামী লীগের বিরুদ্ধে যুদ্ধ করে আমরা 46 বছর ওখানে এমপি হওয়ার থেকে দূরে আছি, গণ অধিকারকে ছেড়ে দিলে 200 বছরে ওই সিট আর পাওয়ার কোনো বিএনপির সম্ভাবনা নাই। সুতরাং আমি আপনাদের দিকে তাকিয়ে তৃণমূল বিএনপি সিদ্ধান্ত নিয়েছে, আমি ঝুঁকি নিতে রাজি হয়েছি। তবে দলের যে সমস্ত বহিষ্কার, যে সমস্ত সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত সম্পর্কে আমরা আগেই জানি, এগুলো খুবই পূর্ব পরিচিত সিদ্ধান্ত। 5 তারিখের পরে যারা বহিষ্কার হয়েছে এখন তাদের বহিষ্কার দেশ প্রত্যাহার। আবার আগামী নির্বাচনে বিজয় অর্জন করতে পারলে আপনাদের বহিষ্কার প্রত্যাহার হবে আলহামদুলিল্লাহ। সুতরাং এগুলো ভয়ের কোনো কারণ নেই, এটা দলের একটা দায়িত্ব, কিন্তু মূল দায়িত্ব হচ্ছে, মূল শক্তি হচ্ছে কে? জনগণ এবং ভোটাররা। আপনারা যদি চান যে ওইখানে বিএনপির সংসদ সদস্য হলে আপনাদের উপকার হবে, এলাকার উপকার হবে এবং দল হিসেবে বিএনপি শক্তিশালী হবে, তাহলে আপনারা সেই কাজটি করুন। আর যদি মনে করেন 46 বছরের পুরনো পঙ্গু দল আরো 46 বছর ক্ষমতার বাইরে থাক ওখানে, তাহলে আপনারা যেটা ভালো করেন সেটা করুন। যাই হোক, আরেকটি কথা বলি, এখানে যেহেতু ঢাকায় এমনি আমি স্বতন্ত্র প্রার্থী, ডাইনে বাই দুইয়ের কথা বলাই লাগবে নাকি? খালি দলের মধ্যে থাকলে হবে? আওয়ামী লীগের যারা এখানে আছেন বা আওয়ামী লীগের যে সমস্ত কর্মীদের সাথে আপনাদের দেখা হবে, তারাও তো ভোটার। শোনেন, আওয়ামী লীগ নিষিদ্ধ করছে কি আমরা বিএনপি নাকি গণ অধিকার আর এনসিপি? গুলিস্তানের মোড়ে বসে পড়ছিল কারা আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য? যদি আওয়ামী লীগ গণ অধিকার আর এনসিপি নিষিদ্ধ না করতো তাহলে আওয়ামী লীগ নির্বাচনের মাঠে খেলাটা হইতো তখন, নির্বাচনে প্রতিযোগিতা হইতো বিএনপি ভার্সেস আওয়ামী লীগ। তারা নির্বাচনে কম্পিটিশনে আসার জন্য আওয়ামী লীগকে মাইনাস করছে আগেই, বিএনপিরও মাইনাস করার চেষ্টা করছিল, মনে আছে না? শাহবাগ করে বিএনপি নিষিদ্ধ করার স্লোগান দিছিল। সুতরাং এদের লাইন হচ্ছে অন্যটা, এরা আওয়ামী লীগকে মাইনাস করছে, সুযোগ পাইলে বিএনপিরও মাইনাস করার চেষ্টা করবে। এরা 5 তারিখের শক্তিতে শক্তিশালী। 5 তারিখে জীবন দিয়েছে সাধারণ মানুষ, রক্ত দিয়েছে বিএনপি নেতাকর্মীরা, ক্ষমতা উপভোগ করতেছে তারা। ক্ষমতার বাহাদুরি দেখায়, টেলিফোনের বাহাদুরি দেখায় এবং টাকা পয়সা ইনকাম করে। শুনছেন না? সারা দেশে 300 আসনে নমিনেশন বিক্রি করে দুইটি আসনে নেগোসিয়েশন করে 298 জন প্রার্থীরে ওই 298 আসনের ভোটাররা কি বোকা? তারা বুঝে না যে 298 আসনে ছেড়ে দিয়া আপনি দুই আসনে নমিনেশন দিচ্ছেন, যাবে না? তাও ঝিনাইদহে জিতার জন্য আবার আরেকটা নিয়ে যোগ দিচ্ছে ধানের শীষে, ওইটাও গেছে, একটা আছে। আমি বলছি, আওয়ামী লীগের যে সব নেতারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করছিল, যে সব নেতারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করছিল যে আওয়ামী লীগের লোকজন তো ধানের শীষে ভোট দেবে না, তা আওয়ামী লীগ নিষিদ্ধ করলে আওয়ামী লীগ ভোট দেওয়ার জায়গা আমাকেও দেবে। আওয়ামী লীগের লোকজন যদি বোকা হয় তাহলে না তারা যে নিষিদ্ধ করছে তারা ভোট দিবে নাকি? বিএনপি তো আওয়ামী লীগ নিষিদ্ধ করে নাই, আমি হাসান মামুন তো করি নাই। অতএব যে আশায় আছেন সে আশায় ঘুরে বালি। আওয়ামী লীগের ভোটাররা বোকা না যে যে তারা নিষিদ্ধ করছে তারা ভোট দিয়ে আসবে বাড়ি গিয়া। অতএব বিএনপি ভোট বিএনপি পাবে, জামাতের ভোট জামাত পাবে, ইসলামী আন্দোলনের ভোট ইসলামী আন্দোলন পাবে, আওয়ামী লীগের ভোট আওয়ামী লীগ যাকে দিবে সে পাবে। অতএব আমার দৃঢ় বিশ্বাস, আওয়ামী লীগের নেতারা যদি বিবেক খাটাইয়া ভোট দেন তাহলে এই বিবেকহীন এই সমস্ত ছটফট করা নেতাদেরকে ভোট দেওয়ার কথা না।